সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি তাহসিন বীজ ভান্ডারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে হয়তো ভিডিওর থাম্বনেইল দেখে সবাই অনুভব করতে পারছেন যে আমরা আজকে কোথায় এসেছি। আজকে আমরা এসেছি বন্ধন জেনেটিক্স বা বন্ধন সিডস লিমিটেডের একটি মরিচ, যার নাম হচ্ছে গ্রীন হট প্লাস। এর মাঠে আমরা চলে এসেছি। এখানটা দেখতে পাচ্ছেন গাছ, এই গাছটা, এই ক্ষেতের যে গাছটা, এই গাছটায় কৃষকের যেটা অভিমত সেটা হচ্ছে সে এখানে ব্যাপক কোনো পরিচর্যা করেনি, পরিচর্যা ছাড়াই, কোনো রোগবালাই ছাড়া এর গাছটা দেখতে সত্যি অসাধারণ।
দ্বিগুণ হয়ে গেছে গাছ।
এবং আমরা দেখতে পাচ্ছি এই গাছগুলোর ভিতরে কোনো রোগ নাই বললেই চলে। তো আমরা আজকে যার জমিতে এসেছি আমরা তার সাথে এখন কথা বলবো। আমাদের সম্মানিত কৃষক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম সোহাগ।
আপনি এই গ্রামটার নাম?
মনোহরপুর গ্রাম আমার।
মনোহরপুর গ্রাম। আচ্ছা, আপনি এই সচরাচর মরিচ তো অনেক চাষ করছেন এখন পর্যন্ত, আপনি এই যে জাতটা, এই জাতটার নামটা কি?
এটা হচ্ছে বন্ধন সিডের মরিচ, এই নাম এই পর্যন্ত আমি জানি green red plus, প্যাকেটের গায়ে লেখা ছিল বন্ধন।
Green hot plus, green hot plus, green hot plus. তো আপনি তো অনেক জাতের মরিচ চাষ করেছেন এ যাবৎ, এখন পর্যন্ত এই মরিচটা আপনার কেমন লাগতেছে? এই মরিচের জাতটা আপনার কাছে?
যা একটা ভালো লাগছে, এটা একটা রোগ বালাই নাই তেমন কোনো, আর ফলও প্রচুর। এর থেকে আমার অন্য
এই গাছটা এখন কতদিনে আছে?
এটাই 90 দিন প্লাস,
90 দিন প্লাস। এটা থেকে কি হারভেস্ট করা হয়েছে এখন পর্যন্ত?
অল্প কিছু শুরু করছি একবার মাত্র, এই অল্প কিছু।
একবার হারভেস্ট করা হয়েছে অল্প কিছু করে। তো আপনি এটা থেকে সম্ভাবনাটা কেমন দেখতেছেন যে এটা
গাছের ফলের যে কোয়ালিটি, তা মনে করেন সব মরিচের রেকর্ড ছাড়াই যাবে আমার মনে হয়। যে কোনো মরিচ এটা ভালো হবে, হ্যাঁ।
খুব ভালো হবে আপনি আশা করছেন এটা?
আচ্ছা, বা ভালো আমার হয়েছে, এর চেয়ে আগের আগে অন্যটা খেতে এর চেয়ে ভালো হয়েছে।
সুপ্রিয় দর্শক,
এই গাছটা এর চেয়ে একটু শক্তি কম, এই জন্য ফলটা বেশি হয়েছে।
ছোট,
গাছের শক্তি বেশি, ফলটা কম দাঁড়াইছে।
আপনি তো কোনো গাছে এরকম তেমন একটা পরিচর্যা করতে পারেননি,
এখন পর্যন্ত আমি পরিচর্যা এখন শুরু হবে আমার গাছে।
এখন শুরু হবে।
তাই
এই আপনার তো এই মরিচের চাষের পাশাপাশিও অন্যান্য চাষাবাদ আছে আপনার, আমরা জানি যে বড়ই বাগান আছে, আম বাগান আছে।
হ্যাঁ, হ্যাঁ, আম বাগান আছে।
তো সুপ্রিয় দর্শক, আমরা যেটা কৃষকের মুখ থেকে শুনলাম সেটা হচ্ছে সে কিন্তু এইখানটায় এরকম যে গাছ হবে সেটা সে অনুভব করতে পারেনি।
না, অনুভব করতে পারি এত ভালো গাছ হইবে আমি অনুভব।
আমরা এত ভালো গাছ হইবে সেটা সে অনুভব করতে পারেনি। আপনারা দেখতে পাচ্ছেন এই একটা গাছ, একটু দেখান, এই যে গাছটা, এই নিচ থেকে ফল, এবং এখানে দেখা যাচ্ছে এই একটা গাছে কত পরিমাণ যে শাখা প্রশাখা আসছে এখানে দেখতে পাচ্ছেন।
গাছের নিচ থেকে ফল সবাই প্রতি পাড়ায় আমার মানে কেজির উপরে ছাড়া দেয়, প্রতিটা গাছে কেজির উপরে হইব একটা গাছ।
একদম জড়ানো। এইটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা একটা গাছ লাগানো। সে যদি বুঝতো যে গাছটা এতটা বড় হবে, হয়তোবা সে এত ঘন করে লাগাতো না।
এই।
তো এখন তার পরিচর্যাটা শুরু হবে। দেখতে পাচ্ছেন এখানে মরিচ কেবল আসা শুরু হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর ফুল আছে, কিন্তু এই মরিচটা প্রচুর ফুল আছে। তো কৃষকের অভিমত যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে এই গাছটায় রোগবালাইয়ের সংখ্যা কম এবং এখন পর্যন্ত যতটুকু দেখা যাচ্ছে কৃষক এখানে পরিচর্যা করেনি বললেই চলে। সে লাগানোর পরে এখানে এমনি পানি দিয়েছে, জমিতে সেচ দিয়েছে, কিন্তু এখানে তার যে আপনার সার বা কীটনাশক এরকম কোনো কিছুই সে ব্যবহার করেনি। তো যারা আমার এই ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন সবাইকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তাহসিন বীজ ভান্ডারের পক্ষ থাকবেন, সবাই ভালো বীজ বপন করবেন সেই কামনায় আল্লাহ হাফেজ।